মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির।
ধর্ষণের শিকার শিশুটির গুরুতর অবস্থায় চিকিৎসা।
ঠাকুরগাঁওয়ে প্রাইভেট পড়তে গিয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়েছে এক শিশু শিক্ষার্থী।
টেলিভিশন অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম, সব জায়গায় শুধু একটি খবর, ধর্ষণের শিকার হয়েছে শিশু। এই তো কিছুদিন আগে বোনের বাড়িতে বেড়াতে এসে শিশু ধর্ষণের শিকার হয়েছে। ঠাকুরগাঁওয়ে চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে। গাজীপুরে ৮ বছরের শিশুকে যৌন নির্যাতন, তারপর তার ভিডিও ধারণও করল ধর্ষক। এই রোম হ র্ষক ঘটনাগুলো বর্তমানে সবাইকে অসহ্য যন্ত্রণার মধ্যে ফেলে দিয়েছে। প্রতিনিয়ত এত যৌন নির্যাতনের শিকার হচ্ছে যে সমাজের নৈতিকতা ও মানবিকতার অবক্ষয় স্পষ্টভাবে দৃশ্যমান হয়ে উঠেছে। বাংলাদেশের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের একটি নিবন্ধে গবেষণা থেকে পাওয়া তথ্য হিসেবে উল্লেখ করা হয়েছে, নারীদের মধ্যে শতকরা ৩০, পুরুষদের মধ্যে শতকরা ১৬ জন ছোটবেলায় কোনো না কোনো যৌন নির্যাতনের শিকার হয়। এছাড়া প্রায় শতকরা ৮৫% ক্ষেত্রেই যৌন নির্যাতনকারী শিশুর পরিচিত হয় তার আত্মীয়, বন্ধু বা বিশ্বস্ত কেউ বলে উল্লেখ করা হয়েছে। এদিকে বাংলাদেশে ৭৫% শিশু নিজের সঙ্গে ঘটে যাওয়া হয়রানির ঘটনা কারও কাছে প্রকাশ করে না বলে অন্য এক গবেষণায় উঠে এসেছে। লজ্জাবোধ ও জড়তা, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ চেনা, ভালো স্পর্শ ও খারাপ স্পর্শ এবং ব্যক্তিগত স্থানের গোপনীয়তা সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রকাশ করে না, যার ফলে শিশুর সাথে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা সম্পর্কে বাবা মাদেরও ধারণা থাকে না যে তাদের আশেপাশেই ভালো বেশধারী কিছু নরপশু রয়েছে। তাই ছোটবেলা থেকেই ভালো স্পর্শ, খারাপ স্পর্শ বিষয়ে শিশুদের সচেতন করা গুরুত্বপূর্ণ। সন্তানদের সুরক্ষার জন্য এই বিষয়গুলো বোঝানোটাও বাবা মায়ের দায়িত্বের মধ্যেই পড়ে। আর good touch ও bad touch এই ধারণা দিতে প্রায় সব পর্যায়ের বিশেষজ্ঞরা যেটা উল্লেখ করেন সেটা হচ্ছে শিশুদের ব্যক্তিগত অঙ্গ সম্পর্কে ধারণা তৈরি করা। ছেলে শিশুদের ক্ষেত্রে ঠোঁট, গোপনাঙ্গ, পায়ুপথ, মেয়েদের ক্ষেত্রে এই তিন অংশ ছাড়াও বুকের দিকের এই অঙ্গগুলোকে একান্ত ব্যক্তিগত হিসেবে শিশুকে পরিচয় করিয়ে দিতে হবে। আপনার শিশুকে বোঝাতে হবে যদি কেউ তাকে ধরার জন্য বা স্পর্শ করার জন্য জোর করে, যদি এমনভাবে কেউ ধরে যাতে ভয় বা নার্ভাস লাগে, যদি স্পর্শ করে কাউকে এ বিষয়ে বলতে নিষেধ করে, চুপ থাকতে বলে, স্পর্শের কথা কাউকে বললে তার ক্ষতি করার হুমকি দেয়া হয় এবং ধরলে ব্যথা লাগে এমন ঘটনা ঘটলে তা খারাপ স্পর্শের মধ্যে পড়ে।
অপরদিকে দেখা যায় যে শিশুর সাথে অপ্রত্যাশিত ঘটনা বাবা মাকে জানালেও এই ধরনের বিষয় অত্যন্ত সংবেদনশীল হওয়ায় এমন বিষয় নিয়ে অভিভাবকরা বিবেচনায় নিতে বা আলোচনা করতে অস্বস্তি বোধ করেন। অনেক ক্ষেত্রে জানতে পারলেও পরিবারের কাছের মানুষদের সন্দেহ করার বিষয়েও অভিভাবকরা কি করবেন ঠিক বুঝে উঠতে পারেন না। এক্ষেত্রে অভিভাবকরা যদি এ বিষয়ে সচেতনতা না দেখান তাহলে একটা নেতিবাচক মনোভাব বা ট্রমা হিসেবে রয়ে যেতে পারে। শিশুর সাথে একা সময় কাটাতে চাওয়া ব্যক্তির বিষয়ে সতর্ক থাকতে হবে। অভিভাবক ছাড়া কাউকে, এমনকি শিশুর পছন্দের ব্যক্তির সাথেও বাইরে ঘুরতে দেওয়া যাবে না। শিশুদের সাথে ছোট বলে এমন আচরণ মেনে নেওয়া যাবে না যাতে তারা অস্বস্তি বোধ করে। মা বাবা ও অভিভাবকদের মাথায় রাখতে হবে, পরিবারের ভেতরে বাইরে কারো কারো অন্যের শরীরে খারাপভাবে হাত দেওয়ার অভ্যাস থাকতে পারে। যেসব জায়গায় হাত দেওয়া উচিত না তেমন জায়গায় হাত দিলে শিশুরা যেন মা বাবাকে বলে দেয় সেটা শেখাতে হবে।